নমস্কার বন্ধুরা, আমি আবারও হাজির হয়ে গেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। শীতকালের একটা অন্যতম পিঠে বলতে পারেন ভাপা পুলি পিঠে। যারা তেলের পিঠে খেতে একদমই পছন্দ করে না তাদের জন্য সেরা একটা পিঠের রেসিপি। তবে এই পিঠে নরম না হয়ে যদি শক্ত হয় সেক্ষেত্রে কিন্তু সেরকম একটা ভালো লাগে না। এই পুলি পিঠে যাতে শক্ত না হয়ে ঠিকঠাক তৈরি করা যায় তাহলে এই পিঠে হবে একদম নরম তুলতুলে, আর ভাবতেই পারবেন না যে এত নরম তুলতুলে হবে। দুদিন রেখে দিন না, কোনোভাবেই শক্ত হবে না, একদম তুলোর মতো নরম থাকবে। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। তাহলে চলুন আর বেশি দেরি না করে ঝটপট শুরু করে দিই আজকের এই ভাপা পুলি পিঠের রেসিপিটি। রেসিপিটি করার জন্য প্রথমে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ জল। আর আমি এই পিঠেটা করার জন্য সমস্ত মাপই এই কাপে করে করে নেব। এরপর আমি দিয়ে দিচ্ছি সামান্য লবণ। লবণটাকে জলের সাথে ভালো করে মিশিয়ে দিচ্ছি। তারপর জলটাকে ভালো করে গরম হতে দেব। জলটা গরম হয়ে গেছে। এবার ওই কাপেরই 1 কাপ চালের গুঁড়ো এখানে আমি দিয়ে দিচ্ছি। এরপর চালের গুঁড়োটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি যেহেতু এখানে বাজারে কেনা চালের গুঁড়ো ব্যবহার করেছি সেই জন্য জলের পরিমাণটা একটু বেশি লেগেছে। আপনারা যদি ভেজা চালের গুঁড়ো ব্যবহার করেন সেক্ষেত্রে জলটা একটু কম লাগবে। দেখুন, আমি অনবরত নাড়াতে নাড়াতে চালের একটা মণ্ড তৈরি করে নিয়েছি। এবার বন্ধুরা এটাকে নামিয়ে রেখে দেব। এবার এটাকে আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। এরপর এটাকে ঢাকা দিয়ে আমি রেখে দেব। অন্যদিকে আমি আর একটা কড়াই নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নারকেল কোড়ানো। এই সময় বলে রাখি, আজকে আমার ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধুরা চলে আসেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনের অল অপশান প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওটি আপলোড হওয়া মাত্রই সবার প্রথমে আপনাদের সামনে পৌঁছে যায়। নারকেল কোড়া নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মাপ মতো খেজুর গুড়। এবার এগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। নারকেলটাকে ভালো করে পাক করে নেব।
এই সময় নারকেলটাকে অনবরত নাড়িয়ে যেতে হবে, নাহলে কিন্তু তলায় লেগে যেতে পারে। দেখুন, নারকেলটা অনবরত নাড়াতে নাড়াতে এই পুরটা আমার রেডি হয়ে গেছে। এবার এটাকে এই অবস্থায় নামিয়ে রেখে দেবো। এর থেকে বেশি পাক করব না, তাহলে কিন্তু এটা ঠান্ডা হলে আরও শক্ত হয়ে যাবে, যার ফলে পিঠেটা আমার একদমই ভালো হবে না। এটা ঠান্ডা হতে থাক, ততক্ষণে আমি যে চালের মণ্ডটা রেখেছিলাম সেটা ঢাকনা তুলে দিচ্ছি। এটা অনেকটা ঠান্ডা হয়ে গেছে, তবে পুরোপুরি ঠান্ডা হয়নি, এখনও একটু গরম আছে। এই অবস্থাতেই আমি হাতের মধ্যে একটু ঘি নিয়ে নিলাম। ঘি দিয়ে এই চালের মণ্ডটাকে খুব ভালোভাবে মোলায়েম করে মেখে নিতে হবে। আপনারা যদি ঘি পছন্দ না করেন তবে সেক্ষেত্রে সাদা তেল দিতে পারেন। আর এটা কিন্তু অল্প গরম থাকা অবস্থাতেই মাখতে হবে, একদম ঠান্ডা করে মাখবেন না। আমার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের জানাই আমার বুক ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও শ্রদ্ধা। আপনাদের ভালোবাসা ছাড়া আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। দয়া করে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। দেখুন, চালের মণ্ডটাকে আমি মোলায়েম করে মেখে নিয়েছি। এরপর হাতে একটু চালের গুঁড়ো লাগিয়ে আমি এই মণ্ড থেকে কিছুটা মণ্ড নিয়ে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু এখানে চালের শুকনো গুঁড়োটাই হাতের মধ্যে লাগিয়ে নেবেন। এরপর আমি এটাকে বাটির মতো তৈরি করে নিচ্ছি। দেখুন, আমি বাটির মতো তৈরি করে নিয়েছি। এরপর আমি যে নারকেলের পুরটা করে রেখেছিলাম সেইটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর ভালো করে মুখটাকে বন্ধ করে নিচ্ছি, যাতে করে পুরটা বেরিয়ে না যায়। দেখুন, মুখটা বন্ধ করার পর আমি আবারও এটাকে গোল শেপ দিয়ে দেব। বন্ধুরা, আজকের এই রেসিপিটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। দেখুন, আমি গোল শেপ দিয়ে দিয়েছি। এরপর আমি একটু লম্বাটে করে হাতের তালু দিয়ে করে নিচ্ছি।
দেখুন আমি করে নিয়েছি। এটা করা খুবই সহজ। এভাবে আমি সবগুলোকেই করে নেব। আমি আরেকটা করে নিয়েছি, আপনাদের দেখিয়ে দিলাম। এবার বেশ খানিকটা আমি করে নিয়েছি। এগুলোকে আগে ভাপিয়ে নেব। তার জন্য একটা পাত্রের মধ্যে জল রেখে ওপরে একটা থালা দিয়ে দিয়েছি। এরকম ফুটো ফুটো থালা হতে হবে। এবার তার মধ্যে আমি ভালো করে তেল ব্রাশ করে নিচ্ছি। তেলটা অবশ্যই ব্রাশ করে নেবেন, নাহলে কিন্তু পিঠেগুলো উঠতে চাইবে না। এরপর আমি ফাঁকা ফাঁকা করে পিঠেগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। শীতকালের একটা অন্যতম পিঠে বলতে পারেন এই ভাপা পুলি পিঠে। যারা তেলের পিঠে একদমই পছন্দ করেন না, তাদের জন্য এই পিঠে রেসিপিটি একদম সেরা। তবে এই পিঠে নরম না হয়ে যদি শক্ত হয়, সেক্ষেত্রে কিন্তু সেরকম একটা ভালো লাগে না। এই পুলি পিঠে যাতে ঠিকঠাকভাবে তৈরি করা যায়, তাহলে কিন্তু এই পিঠেটা একদম নরম তুলতুলে হবে। এরপর এটাকে মিনিট পাঁচেকের জন্য আমি ঢাকা দিয়ে ভাপিয়ে নেব। মিনিট পাঁচেক পর আমি ঢাকাটা তুলে নিলাম। দেখুন এই পিঠেগুলো কি সুন্দর হয়ে গেছে। এবার এই পিঠেগুলোকে আমি গরম থাকতে থাকতেই তুলে নেব, নাহলে কিন্তু এই থালার সাথে আটকে যাবে। ঠান্ডা হয়ে গেলে তুলতে গেলে ভেঙে যাবে। দেখুন কত সহজে তৈরি হয়ে গেল নরম তুলতুলে ভাপা পুলি পিঠে। এইগুলোকে আমি গরম গরম তুলে নিয়ে পরের বারেরগুলো ঠিক একইভাবে করে নেব। তাহলে বন্ধুরা আজ আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।